ধরে বিশ্বে সাহায্য আমার মা সালা লইল হেঁটে ফেলতে দেবো। ওই রাস্তা ও ভাই তো খুশি খুশি ওই ভাই তো তো ভাই না ও দেখতে দেখতে
মানে কথা কি ঠিক করে বলতে পারেন না আন্টি?
না প্যারালাইসিসের পর আগে তোমাকে মতন দুই আসছে মা।
ও,
আমি বিশ্বে টাকা দেবো, মাথাটা একজনকে জ্বালাবো।
আপনি কি মানে নিজে পড়ার জন্য জামা খুঁজতেছেন?
আমি আমি বলি না, আমি বলি
ও আচ্ছা।
আমার আল্লাহ তাহলে কিছু নেই,
হ্যাঁ,
আমার ফ্যামিলি নাই,
ছেলে মেয়ে নাই? ও
স্বামীর দোষ না, আমার দোষ চালাই না, আর আমার দিন নেই।
ও, স্বামী আছে?
আমার দুঃখী না, আমার দুঃখী প্যারালাইসিস হলে আমার ফিরে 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 আসছে,
থুয়ে চলে গেছে,
ফিরে ফিরে আসছে।
ফিরে বিয়ে আসছে। ও, আপনার এই কত বছর এই সমস্যা?
চার বছর, চার বছর, চার বছর।
এই চার বছর যে আলাদা বিয়ে করছে, এই বয়সে এসে
আল্লাহ ওই দিলাম ঘুরছি ও বাবা কইলে আমার চাই আমার চাইতে দশ চার যখন সাবান করবো সাহায্য সব একটু বাসায় দিলে আমার সাথে একটু লইয়ে যেত নিয়ে।
কি করবেন? দশ টাকা দিয়ে একটা সাবান কিনবেন?
হুম, আমার সাথে লড় না,
ও, থাকেন কোথায় আপনি আন্টি?
আমি যাই নিলে মাছ
মিলের মাঠ। কেউ কি আছে? কারো কাছে থাকেন নাকি
ফল দেয় ফল দেয় ফল দেয়
পরের কাছে? ও
আমার বুড়ো বুঝি দেখাই।
ও, নিজের ভাই মা বাপের ফ্যামিলির কেউ?
আমার বাপ মায়ের গেছে আমি পাঁচ মাসের পেটে ছিল। আমার বাপ মায়ের গেছে খাবে গেছে মাসে, মা মাসে চার মাস বয়স হয়েছে। আমার বাবা আমি ভাইয়া
ও বাহ।
আমি শান্তি থাক, আমার ভেতর ভেতর না মরে গেলে ফেলে হবে, মরে গেলে ওই ফিরতে ফেলে হবে, বাসন না মাস না।
এখন তো মাসের শেষ, আর আন্টি হঠাৎ করে আসছে। সত্যি বলতে ওনাকে যা করার দরকার ছিল, ওনার মানে মনে যেটা চেয়েছিল সেটা আসলেই হাজব্যান্ডের টাকাই আমার সংসার চলে, তাছাড়া আউট কোনো সোর্স আমার নেই। তাই আমার মনটা খুব খারাপ যে আমি আন্টির জন্য খুব একটা ভালো কিছু করতে পারলাম না আজকে। আন্টিকে আমি আবারও আসতে বল। সংসারের খরচের পাশাপাশি কিছু টাকা গুছিয়ে বাঁচিয়ে, এটাই আমার এইটাই আমার কাজ, আমার ভালো লাগা, আমার মনের শান্তির জন্য আমার এই কাজ করা। আছে ঢুলা ডালা আছে, বড় আছে, আপনি পরতে পারবেন।
এখন খাবার করলে না মা খানা খাবো, আমার মা খালা ইচ্ছা হারিয়েছে তুলে আনলে আলহামদুলিল্লাহ।
খুব কষ্ট পেলাম আন্টির কথা শুনে এবং তাকে দেখে। পৃথিবীতে সত্যি ওনার কেউ নেই ওনাকে দেখার মতো। উনি খুবই অসুস্থ, প্যারালাইজড হয়ে গেছে তার ভেতরে। আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। আমার কাছে এসেছিল, এই মুহূর্তে খুব একটা টাকাও ছিল না, যা পারছি সেটাই দিলাম। একটা জামা চেয়েছিল, সেটা দিয়েছি ওনাকে, উনি পরবেন বলছেন।